আপনার রক্তের গ্রুপ কি এবং একজন ডাক্তার কিভাবে জানেন যে একজন ব্যক্তির রক্তের গ্রুপ এ, বনা এ, বনা কি ও? আসুন তিন অ্যানিমেশনের বিজ্ঞান বুঝতে পারি। দেখুন, আমাদের রক্ত এইভাবে গঠিত। প্রথমত লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, প্লাজমা এবং লোহিত রক্তকণিকা দুই ধরনের, একটি ভুট্টা আপেলের এবং অন্যটি কার্ভ আপেলের। রক্তের প্লাজমাতে এটি দুই ধরনের, একটি শঙ্কু আকৃতির এবং অন্যটি বক্র আকৃতি। শঙ্কু আকৃতির অ্যান্টিবডিগুলিকে বলা হয় এ টাইপ অ্যান্টিবডি এবং বক্র আকৃতির অ্যান্টিবডিগুলিকে বি টাইপ অ্যান্টিবডি বলা হয়। এখন এই শঙ্কু আকৃতির অ্যান্টিজেনটি মানুষের লোহিত রক্তকণিকার পৃষ্ঠে পাওয়া যায়। কেন তার এই রক্তের গ্রুপ আছে? এই শঙ্কু আকৃতির অ্যান্টিজেনটি এ টাইপ বলে মনে হচ্ছে, তাই লোহিত রক্তকণিকা আছে এমন একজনকে এই রক্তের গ্রুপে রাখা হয়েছে। একইভাবে মানুষের লোহিত রক্তকণিকার পৃষ্ঠে এই কার্ভ অ্যাপেল অ্যান্টিজেন পাওয়া যায়, তাদের রক্তের গ্রুপ বি এবং এই ব্যক্তির লোহিত রক্তকণিকার পৃষ্ঠে অ্যান্টিজেন এবং বক্ররেখা উভয় ধরনেরই পাওয়া যায়। এদের রক্তের গ্রুপ এ, বি এবং মানুষের লোহিত রক্তকণিকায় কোনো অ্যান্টিজেন পাওয়া যায় না। তার রক্তের গ্রুপ এম। এই ধরনের ভিডিও দেখতে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আরে লাইক একটি করে দেন।